কি যে আনন্দ লাগছে যে কত বছর পর কলা পাতায় খুদের বাবা খাইতেছি, নাট্য গোষ্ঠীর সদস্যদের সাথে ফ্লোরে বসে আনন্দে আমরা মুখরিত একেবারে।
চল্লিশ বছর কমপক্ষে চল্লিশ বছর।
আপনার কাছে কেমন লাগছে অনুভূতিটা?
সুন্দর লাগছে, কারণ আমরা এর আগে বিভিন্ন বিয়ে শাদী অনুষ্ঠানে, বিশেষ করে হিন্দু বাড়িতে এই যে আমরা কলা পাতা একটা রেওয়াজ ছিল, হ্যাঁ, সেই আমার মনে হয় পঞ্চাশ বছর আগে চলে গেছি আমরা, সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে।
এখন থেকে চল্লিশ বছর আগে চলে গেলাম, মনে হলো যে চল্লিশ বছর আগে চলে গেছি। সেই জিনিস, সেই ঐতিহ্য এখন আর নাই। তবু এই নাট্যগোষ্ঠীর সদস্যদের সঙ্গে একসাথে বসে সেই কলার পাতায় খাওয়া, এই যে কি অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শিল্পকলা একাডেমির অনুষ্ঠান।
আমার মনে হয় আপনি একটু ইমোশনাল হয়ে গেছেন বিষয়টায়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমাদের নাট্যগোষ্ঠীতে একসাথে বসে খুব আনন্দ পেয়েছি এবং আমরা ওই বাবার আমলে সেই খাবার আমরা কলা পাতায় বসে আমরা খাচ্ছি, মনে পড়ছে যে সেই বাবার আমলেই সেই ঐতিহ্য আমরা ধরে রাখতে পারছি এবং আমাদের এই নাট্যগোষ্ঠীতে।
খাবো নাকি?
হাসান ভাই, শিল্পগোষ্ঠীর নায়ক।
এই যে এইভাবে কলার পাতায় যে খাইতাম, কত জায়গায় খাইছি, মানে দীর্ঘদিন পর সেই জায়গাগুলোতে চলে যাচ্ছি। মানে কোন বাড়িতে এই যে খেজুরের পাতার পাটি ছিল, তারপরে এই এইভাবে কলার পাতায় আমরা লাইন ধরে বসে মানে খাইতাম। সেই অনেকগুলো জায়গা, অনেকগুলো স্পট আমি যেন চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি। সেই অতীত ঐতিহ্য আমাদের, যাদের পরিকল্পনায় আজকে এই এই ঐতিহ্য আমাদের চোখের সামনে ভেসে উঠেছে, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞ।
সেই পুরনো দিনের স্মৃতিকে বারবার স্মরণ করে আজকের এই শিল্পকলা নাট্যগোষ্ঠী কর্তৃক আয়োজিত কলার পাতা যে খাবার, সত্যিই আনন্দদায়ক। এই স্মৃতি ভোলার নয়। আগামী দিনেও আমরা পুরনো ঐতিহ্যকে টেনে আমরা আধুনিকরণের মাধ্যমে এই দৃশ্যটা ফুটিয়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
এই যে আমাদের আর একজন আর্টিস্ট আছেন, কারণ সকলের বক্তব্য নিতে গেলে অ্যাকচুয়ালি খাবারের সময় লেট হয়ে যাবে, যে কারণে আছে হ্যাঁ, এই কারণে আর কি একটু।
কি বিসমিল্লাহ হয়ে গেছে?
কদ্দুস কাকা আছে আমাদের।
টান দেন, টান দেন।
মিজান ভাইকে অশেষ ধন্যবাদ এই আয়োজন করার জন্য। মিজান ভাই মেন উদ্যোক্তা।
আচ্ছা, আমাদের সদরপুর নাট্যগোষ্ঠীর মাননীয় সভাপতি মহোদয় কিছু হয়তো বা বলবেন, আমরা তার মুখ থেকেই শুনবো।
আমাদের এই আয়োজনের যে উদ্যোক্তা, যে বুদ্ধি দিছে, আমি তাদের ধন্যবাদ জানাই এবং সামনে যেন আর নতুন নতুন কোন এই ধরনের কোনো এই আয়োজন করে, আমি আমি সেই আশাবাদ ব্যক্ত করছি এবং নাট্যগোষ্ঠীর সকলকে এই এই অনুষ্ঠানের জন্য আমার প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে যেন আমরা একটি ভালো পিকনিক করতে পারি সেই প্রত্যাশা রাখছি এবং আয়োজনে যারা আছে তাদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি এবং আজকে যারা এই এখানে অংশগ্রহণ করছেন সকলে সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন।
ধন্যবাদ সদরপুর নাট্যগোষ্ঠীর সভাপতি মহোদয়কে। এখন আমরা চলে যাচ্ছি যাদের উদ্যোগে এবং যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন, সেই নাট্যগোষ্ঠীর সদস্য তারা সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম চান মিয়া। কাকা, আপনি একটু বলেন যে কি করে আপনার মাথায় এই ধারণাটা আসলো যে প্রায়।
অসংখ্য ধন্যবাদ সদরপুর নাট্যগোষ্ঠীর সদস্যবৃন্দ। আসলে ছোটকালে আমরা মা পাক করে দিতেন, কলার পাতায় আমরা খাইতাম, আজ থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ বছর আগে। আমি সেই আয়োজনটা আজকে করেছি সদরপুর। দীর্ঘ দেড় মাস রিহার্সেল দেওয়ার পরে দুই দিন ব্যাপী আমাদের নাট্য অনুষ্ঠান হয়েছে। আজকে আমাদের একবার পুনর্মিলন হয়েছে, তারপর আমরা বিগত তিরিশ বছর আগের যে ঐতিহ্য এটাকে ধরে রাখার জন্য আজকে আমি খাওয়ানোর জন্য কলার পাতার ব্যবস্থা করেছি। ভবিষ্যতে যেন এটা সমুন্নত থাকে সেই জন্য সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এবং আজকে যে কত আনন্দ লাগছে এটা ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে আমার আশা আগামীতেও যেন আমরা এরকম ভাবে সবাই মিলেমিশে খাইতে পারি এবং অনুষ্ঠান করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য।
ধন্যবাদ আবুল কালাম চানকে। এবং এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, আছি আমরা সকলে সদরপুর নাট্যগোষ্ঠীর সদস্যবৃন্দ। আমাদের সদরপুর নাট্যগোষ্ঠীর কোষাধ্যক্ষ শহীদুল ইসলাম বাচ্চু কিছু বলবেন আর কি।
খা ওপরে খাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হারানো দিনের কথা মনে পড়ে যায়। আমরা সেই বিগত দিনের ছোটবেলার কথা মনে পড়ছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে কলা পাতায় বসে আনন্দ সহিত অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতাম। সে যে কি মজা, এই মজাটা আজকে আমরা সকলে মিলে আয়োজন করেছি, যেটা পুরানো দিনের সেই স্মৃতিটা আবার সকলকে মনে করিয়ে দিচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আবুল কিছু।
তোর দুর্নীতি করাটা ঠিক হয় নাই, কতটি করে নিছে সেই ষাট বছর আগে সে কেলার পাতায় এক বোঝা করে ভাত নিছে, এটা কথা হইলো?
আজ থেকে তিরিশ বছর পিছনে চলে গেছি, আজকে খাওয়ার কোনো লিমিট নাই।
হ্যাঁ
এত ভালো লাগতেছে, মনের আনন্দে খাইতেছি, মন খুলে। এই জায়গা চোর কোন ডাকাত কোন কিছু যায় আস না। কিন্তু
মিজান কিছু কও।
খাইলো।
তবে এর উদ্যোক্তা হলো চান মিয়া এবং মিজান, এই দুজনকে অশেষ ধন্যবাদ।
বলতে কি, মানুষ পিছনের দিকে কখনো তাকায় না। আমরা চিন্তা করলাম যে মানুষ পিছনের দিকে তাকাক, যার কারণে কলা পাতা কেটে কলা পাতা দিয়ে আমরা আজকে খুদের ভাত খেলাম। ছোট সময় ছোট সময়ের মানে যাকে জুলাবাতি বলে, আজকে সবাই মিলে আমরা নাট্যগোষ্ঠী সবাই জুলাবাতি করলাম। ধন্যবাদ সকলকে।